আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Kawsar Mobile servicing পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ফোনটির মডেল হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A13। আর ফোনটির প্রবলেম হচ্ছে ফোনটি চালু হয় না। যখন চার্জার কানেক্ট করি দেখেন কোনো ধরনের কোনো এম্পিয়ার শো করে না, এম্পিয়ার নিচ্ছে না। তো ফোনটি ডেড কন্ডিশনে আছে। এখন আমি ফার্স্ট দেখানোর চেষ্টা করব ফোনটা কেউ কাজ করছে কিনা। দেখেন এই ফোনে কোনো টেকনিশিয়ান কাজ করে নাই। এখন আমি পাওয়ার সাপ্লাই রিডিং নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব এটা কত পর্যন্ত রিডিং নেয়। দেখেন আমি একটা গ্রাউন্ড সিমের সাথে কানেক্ট করেছি আর পজিটিভ ব্যাটারি কানেক্টরে ধরার পর আমি পাওয়ার প্রেস করার পর 7, 8, 9 এরকম একটা রিডিং নিচ্ছে। ছেড়ে দিলে নেমে যাচ্ছে রিডিংটা। দেখেন আমি আবার দেখানোর চেষ্টা করতেছি, সর্বোচ্চ 9 পর্যন্ত নিতেছে, তারপর ছেড়ে দিলে নেমে যাচ্ছে। এখন এটাকে ফার্স্ট যে চেক করব, এটার ব্যাটারি কানেক্টরে ফরওয়ার্ড বায়াসে 2142, ঠিক আছে। এখন রিভার্স বায়াসে আমি দেখার চেষ্টা করব কত রিডিং নেয়, 490, ঠিক আছে। আমার ব্যাটারি কানেক্টরে কোনো শর্ট নেই। এখন আমি এটাকে পিসিবি স্ট্যান্ড আটকে নিচ্ছি, সিপিওটা রিভলিং করব। সিপিওটা রিভলিং করার আগে এটার যে স্টিন শিল আছে এটাকে আমি রিমুভ করব। তার কারণ হচ্ছে এই স্যামসাংয়ের বোর্ডগুলো খুব পাতলা হয়ে থাকে, কাজ করতে খুব অসুবিধা হয়, পিন ড্যামেজ হয়ে যায়, বোর্ড ফুলে যায়, কিন্তু খুব সতর্কর সাথে কাজগুলো করতে হয়। দেখেন স্টিন শিলটা আমি উঠানোর জন্য টেম্পারেচার রেখেছি 320 আর এয়ার রেখেছি 50। দেখেন খুব স্মুথলি টিনটা রিমুভ করে নিয়েছি। এখন দেখব কোনো কম্পোনেন্ট মিসিং হইল কিনা। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে টিনটা উঠছে। এখন আমি এটাকে ইএমএমসিটাকে আমি প্রোটেকশন দিয়ে নিচ্ছি, যখন আমি আইসিটাকে হিট করব যাতে ইএমএমসিতে হিট না পড়ে। এখন গ্লু কাটিং করার জন্য সাইডের যে গ্লুগুলা এগুলো আমি 220 আর এয়ার 50 হিট রেখেছি, 220 আর এয়ার 50 আমি সাইডের গ্লুগুলা ক্লিন করে নিচ্ছি। এখন আমি আইসিটাকে রিমুভ করার জন্য আমার হট এয়ার গানের টেম্পারেচার রাখবো 320 আর এয়ার রাখবো 50, আর আমি চারোপাশে এটাকে হিট করতে থাকবো। আর এইখানে আরেকটা কথা বলি, এই আইসিটা উঠানোর সময় আমার একটু ভুল হয়েছে, আমি একটু প্রেশারটা একটু জোরে দেওয়ার কারণে এক কর্নারের সাইডের দেখেন ওই যে প্রিন্টগুলো উঠে গেছে। তো এটা খুবই দুঃখজনক, এটা আমার ভুলের কারণে হয়েছে, আমি সতর্ক ছিলাম না। দেখেন প্রিন্ট ছিঁড়ে চলে আসছে। তো এগুলো যখন প্রিন্টগুলো উঠে যায় মনে হয় যে 1000 টাকা নোট টান দিয়ে ছিঁড়ে ফেললাম, এরকম কষ্ট লাগে। অনেক সময় নিয়ে কাজগুলো করতে হয়। যাক, হাল ছাড়লে তার মোবাইলের কাজ করা যাবে না। এখন বোর্ডটাকে ক্লিনিং করে রাংগুলো ওচা নিচা বড় যেগুলো আছে এগুলোকে এক সমান করে তাতালের সাহায্যে আমি এটাকে ক্লিন করব। আর যে বলগুলা ছিঁড়ে চলে আসছে ওগুলো আমি আবার ইউভিগুলো দিয়ে মাস্ক করে নেব।
তারপর আমি এটাকে সিপিইউ রিভলিং করে আবার এখানে ইনস্টল করব। এইখানে আরেকটা কথা বলি, যে ভাইজানেরা মোবাইলের কাজ নতুন শিখতে চাচ্ছেন বা নতুন কাজ করতেছেন, আমি এখনও কাজ শিখতেছি, যতদিন এই সেক্টরে আছি ইনশাআল্লাহ কাজ শিখব। এখন তাদের উদ্দেশ্যে কিছু বলি, যারা একদম নতুন, কখন আইসির কাজ করেন নাই, করতে চাচ্ছেন, আপনারা আপনাদের দোকানে থাকা যে অকার্য যে বোর্ডগুলো আছে, যেগুলো নষ্ট, এগুলা থেকে আইসিগুলা আপনারা বেশি বেশি রিমুভ করবেন, আবার রিভলিং করে আবার ইনস্টল করবেন, আবার রিমুভ করবেন, আবার রিভলিং করে আবার ইনস্টল করবেন। এতে কী হবে, আপনার হাতের অ্যাক্টিভিটি খুব ভালো হবে। আপনি যখন কাস্টমারের ফোনে কাজ করবেন কাজটা সাকসেস পাবেন। আর যদি আপনি চিন্তা করেন না একটা কাস্টমার ফোন দিছে ডেড কন্ডিশন, তো কাস্টমার তো ফোন দিছে চালুই হয় না, তা আমি কাস্টমারের ফোনের উপরে এক্সপেরিমেন্ট করি, দেখি চালু হয় না হয় কি না, একদিন সময় নিয়ে হইলো হইলো, আর না হইলে আমার কাজ তো শিখা হইলো। তো যারা এই চিন্তা ভাবনা নিয়ে কাস্টমারের ফোনগুলা, হয়তো আপনার কাছে এটা সাধারণ যে ফোন দিছে ডেড কন্ডিশনে, আমি রিভলিং করছি, চেষ্টা করছি কাজ শেখার জন্য, হয় না, কাস্টমারে দিয়ে দিছি। অনেক সময় সিপিইউগুলো ড্যামেজ হয়ে যায়, বোর্ডগুলো ড্যামেজ হয়ে যায়, তখন এই ফোনগুলো ঠিক হয় না। তাদেরকে বলতেছি তারা কাস্টমারের ফোনের উপর এক্সপেরিমেন্ট করবেন না, কারণ আপনার যদি এটা ফোন হইতো ভাই 50,000 টাকা দিয়ে কিনছেন বা 40,000 টাকা দিয়ে, আপনি আপনার ফোনে এক্সপেরিমেন্ট করতেন না, তখন আপনি চাইতেন যে একটা ভালো টেকনিশিয়ান দা আমার এই ফোনটা কাজ করায় নেই। তো এটা যদি আমি আমার নিজের স্বার্থটা দেখি, তো এটা আমার কাস্টমারেরও ভালো চাইতে হবে। আমরা যখন প্রথম সিপিইউ উঠাইছি তখন আমাদের যে দোকানে থাকা যে অকার্য যে বোর্ডগুলা, এটাতে একটা পাওয়ার আইসি উঠাইছি, উঠাই দেখছি পাওয়ার আইসি উঠানোর আগে কত রিডিং ছিল, তখন আবার পাওয়ার আইসি ইনস্টল করার পর দেখছি রিডিং ঠিক আছে কিনা। একটা সিপিইউ উঠানোর আগে দেখছি রিডিং কত ছিল, সিপিইউটা উঠানোর পর লাগানোর পরে আবার দেখছি রিডিং কত আছে। এইভাবে বোর্ডে কাজ করার পর যখন প্র্যাকটিস করতে করতে দেখতেছি যে না এখন 10টা কাজ করলে 10টা উঠতেছে, তখন কাস্টমারের ফোনে হাত দিছি। আর এটা করা যাবে না যে কাস্টমার ডেট দিছে আমি চেষ্টা করি, না হলে নাই। আবার এই কথা বলার কারণে নতুন টেকনিশিয়ান যারা আছেন তারা মনে কষ্ট পায় না ভাই, বোঝানোর জন্যই বলছি। আর আমি ভিডিওতে বলে থাকি যে আমার যে সিপিইউ রিভলিংয়ের যে কাজগুলো ভিডিও দিয়ে থাকি এটা শুধু নতুনদের জন্যই, কারণ সিনিয়রদের জন্য না, কারণ আমি সিনিয়রদের থেকে প্রতিদিন শিখতেছি, তারা এগুলো পারে। আর তাদের মূল্যবান সময় আমি চাই না আমার এই ভিডিও দেখে নষ্ট করুক। যে নতুনরা আমাকে অনেকেই কমেন্টস করেন, অনেকেই ফোন করেন ভিডিও দেখে যে ভাইজান কোথা থেকে কাজ শিখলে ভালো হবে। তাই আমি তাদের উদ্দেশ্যে বলি কিছু কথা, যারা একদম নতুন, যে শুধু একটা চার্জিং পিন চেঞ্জ করতে হিমশিম খেয়ে যাচ্ছেন, একটা ব্যাকশেল খুলতে যায় দুইবার ভাঙ্গা ফেলতেছেন, বা একটা চার্জিং টাইপ সির পোর্ট লাগাইতে যায় আপনার 3 মিনিটের জায়গায় আপনি আধা ঘন্টা 40 মিনিট সময় নিয়ে নিতেছেন, তাদের জন্য ভাই ট্রেনিং সেন্টার না। যারা ট্রেনিং সেন্টারে কারা যাবে? যারা 2 বছর 3 বছর 1 বছর 5 বছর একটা দোকানে কাজ করে, টাচ, ডিসপ্লে, র্যাবন, ব্যাটারি চেঞ্জ করে, তাদের জন্য। একদম নতুন যারা, তারা ভাই ট্রেনিং সেন্টারে যায় না। যারা কন্টিনিউ কাজ করতেছেন অনেক দিন, এখন একটু আপডেট লেভেলের কাজ করবেন, তাদের জন্য। দেখেন ভাই, আমি সিপিইউটা রিভলিং করে যখন বসাইছি, সেম কন্ডিশন, কোনো রিডিং নিচ্ছে না এম্পিয়ারে। চার্জে কানেক্ট করলে কোনো এম্পিয়ার নেয় না। দেখেন আমি পাওয়ার সাপ্লাই দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ওই সেম কন্ডিশন। এখন কেমন লাগে কোন? যখন আমি পাওয়ার সাপ্লাই রিডিং নিলাম, দেখলাম সেম কন্ডিশন, তখন আমি এটাকে পিসিতে কানেক্ট করি। কানেক্ট করার পর দেখলাম অটো পোর্ট পাচ্ছে, এক্সোনোস অটো পোর্ট পাচ্ছে। তখন আমি ইএমএমসিটাকে রিভলিং করার একটা ডিসিশন নেই আর ইএমএমসিটাকে আমি রিভলিং করি। কিন্তু দুঃখের কথা, এত কষ্ট করার পরও ফোনটি চালু হয় না। যখন ইএমএমসিটা রিভলিং করে আমি আবার ইনস্টল করি, সেম প্রবলেম, 7 8 9 রিডিং নিয়ে ছেড়ে দিচ্ছে। আর পিসিতে যখন কানেক্ট করতেছি তখন অটো পোর্ট পাচ্ছে এক্সোনোস। তো এটা আমি ইজিজেটাক প্লাসের মাধ্যমে ইএমএমসিটাকে আমি চেক করি যেটা হেলথ কোনো প্রবলেম হইল কিনা, ফাইলে কোনো ঝামেলা হইল কিনা। তখন যখন আমি ইজিজেটাক প্লাস এটাকে আমি কানেক্ট করে চেক দেই, তখন আমার ইজিজেটাক প্লাস আমাকে বলতেছে ইএমএমসিটা নষ্ট, এটা পাচ্ছেই না। আমি একবার দুইবার তিনবার চারবার কানেক্ট করে দেখলাম যেটা ইজিটাক প্লাসে এই ইএমএমসিটা পাচ্ছে না, তার মানে ইএমএমসিটা নষ্ট। আর নষ্ট হওয়ার কারণে এই কাজটি আনসাকসেস হয়। যাই হোক, কাজটি হয় না, আমি কাস্টমারকে রিটার্ন করে দেই। আর যারা ধৈর্যের সাথে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে যদি এই কথাগুলো ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আইডিটাকে ফলো করে দিবেন। আর আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।